আসসালামু আলাইকুম। ঢাকা ইউনিভার্সিটি রানার্স কমিউনিটি আয়োজিত 10 কিলোমিটার marathon রেসের কিট কালেকশন থেকে শুরু করে রেসের শেষ পর্যন্ত রয়েছে এই ভিডিওতে। এই প্রথমবারের মতো ঢাকা ইউনিভার্সিটি রানার্স কমিউনিটি কর্তৃক আয়োজিত এই 10K ম্যারাথনের প্রতিপাদ্য ছিল run for green campus. 10 kilometre এই দৌড় প্রতিযোগিতায় প্রায় 1300 দৌড়বিদ অংশগ্রহণ করেছিল। প্রথমবারের মতো এই প্রতিযোগিতার আয়োজন করলেও সব কিছু মিলিয়ে খুবই ভালোই ছিল। এবারের প্রতিযোগিতা ছিল 10 কিলোমিটার race এবং 5 কিলোমিটার। ইন্টারন্যাশনাল ম্যারাথনের মতো তাদের এই আয়োজনে ছিল হাইড্রেশন পয়েন্ট, এছাড়া ইমার্জেন্সি অ্যাম্বুলেন্সের ব্যবস্থা। এছাড়া ছিল বিব নাম্বারের মাধ্যমে গান টাইমিংয়ে পোডিয়াম নির্ধারণ করা। তাদের জার্সির ক্যাটাগরিও খুবই ভালো ছিল। সব কিছু মিলিয়ে এই 10 কিলোমিটার দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পেরে খুবই ভালোই লাগছিল। তাদের নির্ধারিত সময়ের আগেই race কমপ্লিট করে কাঙ্ক্ষিত medal অর্জন করলাম।